হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। ফার্স্টে ভিডিওটা শুরু করব রুম ট্যুর নিয়ে, কারণ এতদিন যা ভিডিও করেছি রুম ট্যুর শেয়ার করিনি। আর আজকে আমরা এই রুম ছেড়ে অন্য জায়গায় চলে যাব, তাই ভাবলাম যে চলো আজকে রুম ট্যুর দিয়ে নেওয়া শুরু করি। তো আমরা যে হোটেলে ছিলাম আমাদের রুমটা ঠিক কীরকম চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। ফার্স্টেই শুরু করছি এখান থেকে, মিরর থেকে। এখানে একটা আয়না মতো আছে ছোট্ট, আর এখানে টেবিল আছে যেখানটায় আমি সাজার জিনিস রাখতাম। আর বিছানার সাইডেই একটা টেবিল মতো আছে, এখানটায় কিছু এলো মানে বাবুর হচ্ছে জল গরম করতাম ওই সেটা রাখতাম। আর এই যে এখানে এরকম থাক থাক মতো করা আছে, এখানটায় তুমি সাজার জিনিস যাই রাখতে পারো। এগুলো তো আগে আমাদের ভরে ভরে ছিল, আজকে সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানটায় আছে বড় একটা বেড, বেডটা কিন্তু খুব সুন্দর, গদিটাও দারুণ। আর এখানটায় একটা দেখো ওয়াল পেন্টিংটা কতটা সুন্দর, তাই না? আমার তো দারুণ লেগেছে। যতগুলো রুম ছিল এখানকার, এই ওয়াল পেন্টিংটা দেখে আমি এই রুমটা চুজ করেছিলাম। আর এখানটায় একটা দেখো ফটো মতো আছে, ফটোটা সুন্দর আছে ডিজাইনটা। আর এখানটায় আছে একটা টিভি, টিভি দেখাতেও সময় নেই, ঘুরতে এসেছি। আর বিছানার অপোজিট সাইডে, এদিকে যাও তুমি। আর বিছানার এদিকে আছে এসি, এটা কিন্তু এসি রুম। তো এই যে, আর আমরা না একদম নিচের রুম নিয়েছি, সিঁড়ি ওঠা একদম অসম্ভব, পা ব্যথা হয়ে যায়, তো একদম নিচে আমরা রুম নিয়েছি। আর এদিকে আছে, এখানটায় হচ্ছে জামা কাপড় রাখার মতো আছে। আর আমরা এখানটায় জামা কাপড় শোকাতাম, যেহেতু আমরা বাইরে ব্যালকনিতে বা ছাদে যেতাম না, এখানে জামা কাপড় শোকাতাম। আর এদিকে আছে বাথরুম, বাথরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই হলো আমাদের রুম ট্যুর। তো রুমটা তোমাদের কিরকম লাগলো কমেন্টে জানিও। আর হোটেলের নামটা কি আমার ঠিক মনে নেই, স্বাগতম হোটেল।
স্বাগতম।
একদম মানে কি বলবো, এখানে যে মন্দির আছে পুরী জগন্নাথ মন্দির, মানে হচ্ছে কি যেন বলে। আর আমরা কিন্তু একদম মন্দিরের পাশে রুম নিয়েছি। আর এই মন্দিরটার নাম কি হচ্ছে, সরি এই হোটেলটার নাম হচ্ছে স্বাগতম হোটেল। তো চলো পরে দেখা হচ্ছে, বাবু খুব ভেজাল করছে। আমাদের গাড়ি চলে এসেছে, এখন এই গাড়িতে করে আমরা যাব। কালকেও কিন্তু আমরা এই গাড়িতে করেই ঘুরেছিলাম। তো আসো, আমরা এখন চলে এসেছি সূর্য মন্দিরে। এটা হলো কোণার্ক সূর্য মন্দির। তো এই যে চলো ভেতরে যাই, ভেতরে যেতে হবে, পুরোটাই একদম পাথরের তৈরি। এখানে দেখতে পাচ্ছ তোমরা মন্দিরটা কিন্তু অনেকটা বড়, অনেকটা হাইট। আসো চলো ভেতরে, জানি না ক্যামেরা অ্যালাউ কিনা। এই যে দেখো আমরা চলে এসেছি মন্দিরের কাছে, দেখাই যাচ্ছে। এখন ভেতরে যাবো আর কি, জানি না কোন দিকে যেতে হয়। আর চারপাশের ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর। আসো, ওইখানটা রিলস বানালে কিন্তু দারুণ লাগতো গো।
ঠিক আছে, হুম।
কাকুরা কোথায়? ও ছবি তো, চলো ওরা ছবি তুলো, আমরা রিলস বানাই। চলো। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা কত বড়, এখানে কিন্তু রাতে লাইটিং হয়, চারপাশে অনেক প্রচুর লাইট আছে। রাতে লাইটিং হয় তখন মনে হয় আরো বেশি ভালো লাগে দেখতে। তো রাতে তো আমাদের আসা হবে না, কারণ চলেই যাবো এখান থেকে। আর এদিকে দেখো কি সুন্দর গাছ, খোলা মাঠ, দারুণ লাগছে জায়গাটা।
আমরা সূর্য মন্দিরে ঘুরে তারপর চলে এসেছি একটা হোটেলে। এখানে আমরা একটা থালি অর্ডার করেছি মাছ ভাতের। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি চিড়িয়াখানার উদ্দেশ্যে।
ফার্স্টে আমরা হরিণ দেখেছি, এখন চলে এসেছি মাংকি দেখতে। দেখো এখানে কত সুন্দর ইয়েলো কালার, হাতে আবার রেড কালার মেহেন্দি টাইপ, আবার লিপস্টিক পরে আছে, এরকম লাগছে দেখতে। জুম করে দেখো একটু। তিনটাই আছে না এখানটায়? আসো এখন এদিকে দেখাবো। এখানে কি আছে গো? এখানে আপাতত কিচ্ছু নেই, ফাঁকা। ওই দেখো এখানটা আছে, আমাদেরকে দেখে লুকায় আছে। এখন যেটা দেখতে পেলাম এটা হলো শিল্পাঞ্জি। আমাদেরকে দেখে না লুকাচ্ছে, মানে ভয় পাচ্ছে ও, তাই লুকিয়ে যাচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে যাচ্ছে, আর চুপ চুপ করে আমাদেরকে দেখছে। ওই উপরে উঠলো, দেখো দেখো, চলো দুটো একসঙ্গে। ও মাই গড, দারুণ সিন। তুলছো? ওয়াও, কি সুন্দর না, দারুণ। আমরা এসেছি নন্দনকাননে, তো এখানটায় দেখো লেখাই আছে I love Nandankanan, এখানটায় বড় করে। আমরা এই টোটোর মতো গাড়িগুলোতে করে এখন হচ্ছে এই জায়গাটাতে ঘুরছিলাম এতক্ষণ, এখনো ঘুরবো। এখন আরো একটা জায়গায় আমাদেরকে নিয়ে যাবে। প্রচুর ক্লান্ত হয়ে গেছে পাখি, পশু পাখি দেখতে দেখতে। এখন আমরা শশা খেলাম, তারপরে দেখো কুলফি নিয়ে নিয়েছি একটা। আমরা চিড়িয়াখানা থেকে ঘুরে এসে হোটেল খুঁজেছিলাম, হোটেল খুঁজে হোটেলে এসে তারপর স্নান করে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘুরে বেড়াচ্ছি আর কি। আমরা 4টা রুম নিয়েছি, ওই 4টা রুমের মধ্যে অনেকজন, যেহেতু আমরা এসেছি 9-10 জন, তো সবাই মিলে একটু আড্ডা ফাড্ডা মারছি। তো এই যে এই রুমটাতে আছে দাদা বৌদিরা, আর ওই যে কাঁচ দেখতে পাচ্ছ, কাঁচের ওই সাইডের রুমটা আমাদের। আর এখানটায় এই যে দুপাশে দুটো রুম দেখতে পাচ্ছ, এই দুটো রুমে আছে কাকু কাকিমারা, মানে দুটো কাকি কাকিমা আছে। চলো তোমাদেরকে দেখাই। তো এই রুমে আছে, চলো কাকু কাকিমা। তোমাদের ঘরের অবস্থা তো ছড়াই ছিটায় শেষ। বাপরে বাবা, সেই বই দেখা শুরু, মারাত্মক ব্যাপার। ওই রুমে তো সবাই বই দেখছে, আর এই রুমের কাকিমা এখনই বের হয়ে গেল। এই যে রুমগুলো খুব সুন্দর, একটু পরে তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। তো চলো, কেউ নেই ঘরে, আমি একা থেকে কি করব, বের হয়ে যাই। আর দেখো এখানে না কত বড় একটা মিরর আছে, আমার রুমেও আছে এরকম বড় বড় মিরর। এই যে, আর আমার ছেলের দুষ্টামি দেখো।
এত যে দুষ্টামি করে না সারাদিন। ও বাবা, ওরে বাবারে,
আসো। শুয়েই পড়লাম ভিডিও করতে করতে।
রাতে ডিনার করতে চলে গেছিলাম। এখানে আমি নিয়েছি চিকেন আর রুটি। খাওয়া দাওয়া করে রুমে এসে একটু শুয়েছিলাম, বাবুর সঙ্গে আড্ডা মারছিলাম, ওর বাবার সঙ্গে একটু গল্প করছিলাম। তারপর আমাদের ঘুমানোর সময় হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। আজকের ভিডিওটা এখানেই রাখছি, কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।